এই দেখো, বর্ষা হয়েছিল, এত ইঁটা নষ্ট হয়ে গেছে সব, দেখতে পাচ্ছ? পুরো ইঁটা নষ্ট হয়ে গেছে। এই এত ইঁটা পুরো নষ্ট হয়ে গেছে, ওসব আর চলবে না, বাদ দিয়ে দিয়েছে। বর্ষা হয়ে প্রচুর ইট নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? সব ইট নষ্ট হয়ে গেছে বর্ষা হয়ে। এসব ইট আর চলবে না, পুরো নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ? জল পেয়েছে, ফাট ধরে গেছে কেমন সব, কিন্তু সব নষ্ট হয়ে গেছে। এসব আর চলবে না, সব বাদ হয়ে গেল। এত কষ্ট করে কাটলাম, বর্ষাতে পুরো ডুবে গেছিলো। দেখেছ কত ইট নষ্ট হয়েছে, পুরো পানিতে পুরো খারাপ হয়ে গেছে। তার মধ্যে যতটুকু ভালো ভালো ছিল সেইগুলো বাছাই করে করে নিয়েছে। বুঝছো? দেখেছো কত ইট নষ্ট হয়েছে? জাঙ্গিরপুরে ছিল, এই কাঠের পুরে ছিল, তাও নষ্ট হয়ে গেছে, বুঝলে তো? বুঝছো? কাঠের পুরে ছিল, তাও নষ্ট হয়ে গেছে। দেখছো কত দূর পর্যন্ত নষ্ট হয়েছে। আরও পিছনে আছে, দেখাচ্ছি তোমাদেরকে কত টাকা ক্ষতি হয়েছে। এই দেখো, এই সব নষ্ট হয়ে গেছে, বুঝতে পেরেছ?
এইগুলো সব নষ্ট হয়ে গেছে। পেপার ছিল, পেপারটা দেখেছ, সব বর্ষা হয়ে পুরো নষ্ট হয়ে গেছে। অনেক ইট নষ্ট হয়ে গেছে, অনেক ইট নষ্ট হয়ে গেছে। আর ওদিকে দেখেছো, দেখো পুরো ইট কেমন নষ্ট হয়ে গেছে, পুরো মাঠটা ইট ছিল, পুরো নষ্ট হয়ে গেছে। আজকে রাত্রে এই গাড়ি, কালকে রাত্রে এই গাড়িটা সব কিছু ইট তুলে নিয়েছে, পুরো খালি করে দিয়েছে, যেইগুলো যেইগুলো ভালো ছিল। দেখেছো কত ইট নষ্ট হয়েছে, বর্ষা হয়ে কী অবস্থা হয়ে গেছে, পুরো মাঠ খারাপ হয়ে গেছে। আরও এসব থেকে গেছে। এইগুলো হচ্ছে তামিলরা কেটেছে, এইগুলো তামিল লোক, এই তামিল লোক কেটেছে এইগুলো, এগুলো তামিল ইট। একটা তামিল ফ্যামিলি আছে, সেই তামিল ফ্যামিলি কেটেছে এইগুলো। ঠিক আছে ইটগুলো, এই তামিল ইট, এইগুলো তামিল ইট কেটেছে এগুলো। আর আমাদের ডাইস ইট, আর এদের তামিল ইট আলাদা ইট। ঠিক আছে তো কী অবস্থা, পুরো বর্ষা হয়ে পুরো শেষ করে দিয়েছে। কত ইট, দুজনে তো, আমরা তো দুজনে ছিলাম, দুজনে পেপার না চাপাতে চাপাতে পুরো ভিজে গেছে ইট। এত দূর থেকে মাঠ পুরো ইট ছিল, পেপার চাপ চাপানো চাপাতে টাইম টাইম তো দেয়নি, টাইম দিতে চাপাতে চাপাতে পুরো ভিজে গেছে। আর কি করব, পুরো নষ্ট হয়ে গেছে। মালিক বলেছে কিছু দেবে বলেছে, তারপরে কি হয়, কী অবস্থা। তো বন্ধুরা থাকবে, দেখো, আর আমার পাশে থাকবে, একটু হেল্প করবে, তোমাদেরকে অনুরোধ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করে দেবে, একটা ভিডিওটাকে শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে। তো চলো সবাইকে টাটা, আবার দেখাবে পরের ব্লগে। Tata, bye bye.